নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর তার সাথে সাথে বিল্টু স্যার স্টাডি বলে একটা চ্যানেল আছে, সেটাও সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনগুলো প্রেস করবেন, কারণ প্রশ্ন আপলোড করা আছে, প্রবলেম সলভ করা আছে, বিভিন্ন সাবজেক্টের প্রবলেম সলভ করা আছে। ততএব এই দুটো চ্যানেলকে অবশ্যই আপনারা ফলো করুন, দেখুন চ্যানেলগুলো, ভিডিওগুলো দেখুন, প্রত্যেকটা ভিডিও, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে আমি ananda marga স্কুলের সেকেন্ড টার্মিনাল এক্সামিনেশন 2016 সালের KG 1-এর stuvol কোশ্চেনটা আপলোড করছি আপনাদের সুবিধার জন্য। দেখুন, what is your name, how are you, what is your father's name, what is the colour of the sky, fruits, flower, birds, animal, এগুলো say the names of two kinds, দুটো করে বলতে হবে। Yes, no, do you brush your teeth daily, do you drink milk, do you obey your parents, do you respect your teachers, do you pray to God. R recited Anandabani আছে, it is action that আছে, রিসাইটেড ইংলিশ রাইম আছে, সিং প্রভাত সঙ্গীত আছে, আর পিটি প্যারাড ক্লিননেস আর স্মার্টনেস, অ্যাটেনশন, মেডিটেশন। এটা হচ্ছে KG 1-এর কোশ্চেন গেল, stuvol কোশ্চেন। এরকম কোশ্চেন অনেকে আছে, তো আপনারা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং Biltu sir official YouTube channel, Biltu sir study চ্যানেলকে ফলো করুন। আপনারা অবশ্যই ভিডিও পাবেন, অনেক অপেক্ষা করুন, সমস্ত ভিডিও পাবেন। সেকেন্ড টার্মিনাল আগে সমস্ত কোশ্চেন আপলোড করা হবে সমস্ত ক্লাসের।